আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব হচ্ছে কিভাবে এক্সেলে চেক বক্স সেট করে আমাদের কোনো প্রজেক্টে যদি আমাদের প্রয়োজন হয় চেক বক্স সেট করার জন্য, সেটা আমরা কিভাবে সেট করতে পারি খুব দ্রুত এবং খুব সহজে। চলুন কাজটা দেখা যাক। তো প্রথমে আমরা মেনু অপশনে গিয়ে দেখব ডেভেলপার অপশন আছে কিনা। আমরা একটু খুঁজে দেখব ডেভেলপার আছে কিনা। আপনাদের আপনাদের নাও থাকতে পারে, তাহলে না থাকলে আমরা কি করব, দেখুন এইরকম একটা ফাঁকা জায়গা রাইট বাটনে ক্লিক করব। দেখুন কাস্টমাইজ রিবন, হ্যাঁ দেখুন রিবন অপশনটা আছে, এটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে ডেভেলপার অপশনে চেক বক্স হচ্ছে ক্লিক করে দিব। দেন হচ্ছে ক্লিক করে দেওয়ার পর ওকে করব। করার পর দেখুন একটা ডেভেলপার অপশন চলে আসছে। ডেভেলপার অপশন চলে আসলে ডেভেলপার অপশনে যাব, দেন এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে চেক বক্স ক্লিক করে দিব। চেক বক্স ক্লিক করার পর এখানে একটা ড্রাগ করব। ড্রাগ করার পরে দেখুন চেক বক্স তৈরি হয়ে গেছে। এই চেক বক্স তৈরি হওয়ার সাথে সাথে দেখুন এখানে একটু টেক্সট আছে, এটাকে রিমুভ করে দিতে হবে। হ্যাঁ, ব্যাক পেজ চেপে চেপে রিমুভ করে দিবেন। দেন হচ্ছে আপনার সুবিধা মতো মানে জায়গা মতো প্লেস করে দিবেন। প্লেস করে দেওয়ার পর হচ্ছে আপনি আপনার যতগুলো লাগে কপি করে পেস্ট করে দিবেন, অথবা ড্রাগ করলেও হবে। হ্যাঁ, আমরা এখানে কপি করতেছি, আপনারা হচ্ছে ড্রাগ করে নিতে পারেন। আগে হচ্ছে মানে ওইটা হচ্ছে আমাদের চেক বক্সটা হচ্ছে আপনার সেলের ঠিকঠাক পজিশন পজিশন রেখে ঠিকঠাক পজিশনে রেখে, দেখুন আমরা ঠিকঠাক পজিশনে রেখে পরে কি করব, পরে হচ্ছে জাস্ট সেলগুলোতে কপি করে বসিয়ে দিব। আচ্ছা, তো আমার প্রজেক্টে যদি চেক বক্স অ্যাড করা লাগে, এবং আবার বলতেছি ডেভেলপার অপশনটাকে আপনাদের আগে ভিজুয়ালাইজ করে নিতে হবে। দেন হচ্ছে আমরা যে কোনো জায়গায় আমাদের সুবিধা মতো জায়গায় আমরা চেক বক্স অ্যাড করে দিতে পারি। তো আজকের কাজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।